প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির শাসনামলেই ভারতের গরু ও মহিষের মাংস রপ্তানি রেকর্ড পরিমাণে বেড়েছে। Modi নিজেই একসময় এই খাতের কঠোর সমালোচক ছিলেন। ক্ষমতায় আসার আগে কংগ্রেস সরকারের মাংস রপ্তানির নীতিকে কটাক্ষ করে Modi একে বলেছিলেন পিঙ্ক রেভলিউশন। তিনি অভিযোগ করেছিলেন, কংগ্রেস মুসলিম ভোট ব্যাংককে খুশি করতে গরুর মাংস রপ্তানিকে উৎসাহ দিচ্ছে। তবে বাস্তব চিত্র বলছে ভিন্ন কথা। বর্তমানে ভারত প্রতি বছর প্রায় পনেরো লাখ তিরিশ হাজার টন গরু ও মহিষের মাংস রপ্তানি করছে, যার বাজার মূল্য প্রায় চারশত তিরিশ কোটি মার্কিন ডলার। এতে করে ভারত এখন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মাংস রপ্তানিকারক দেশ, শীর্ষে রয়েছে ব্রাজিল। ভারতের পরের অবস্থানে রয়েছে অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য। ভারতে গরু জবাই সংক্রান্ত নিয়ম রাজ্যভেদে ভিন্ন। এ নিয়ে কোনো জাতীয় আইন না না নেই, ফলে শিথিল আইন রয়েছে এমন রাজ্যে গরু পাচার করে জবাই ও রপ্তানি করা হয়, এমন অভিযোগ বহুদিনের। সমালোচকদের মতে, গরু নিয়ে রাজনৈতিক ও ধর্মীয় বক্তব্য থাকলেও অর্থনৈতিক বাস্তবতায় এই শিল্পকে নিষ্ক্রিয় করা হয়নি, বরং রপ্তানি আরো বেড়েছে। সরকারি হিসেবে বলা হয়, ভারতের রপ্তানিকৃত মাংসের সিংহভাগই মহিষের। তবে পর্যবেক্ষকরা মনে করেন, গরুর মাংসের অংশ উপেক্ষা করার মতো নয়। দেশে বর্তমানে প্রায় এগারো কোটি পঞ্চাশ লাখ মহিষ এবং সাত কোটি ষাট লাখের বেশি গরু রয়েছে। দুধ উৎপাদনের পর বহু গবাদি পশুই মাংস ও চামড়া শিল্পে ব্যবহৃত হয়। বর্তমানে ভারত পঁয়ষট্টির বেশি দেশে মাংস রপ্তানি করে। বিশেষত উপসাগরীয় মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোতে ভারতীয় মাংসের চাহিদা বেশি, কারণ এগুলোর উৎস সাধারণত মুক্ত চারণভূমিতে লালিত পশু, সেই সঙ্গে দাম তুলনামূলকভাবে কম। এতে করে ভারতীয় মাংস আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতায় টিকে আছে। অর্থনৈতিক লাভের কারণে হিন্দু ব্যবসায়ীরাও এই খাতে ব্যাপকভাবে যুক্ত হয়েছে। ভারতের শীর্ষ ছয়টি মাংস রপ্তানিকারক প্রতিষ্ঠানের মধ্যে চারটির মালিক হিন্দু উদ্যোক্তা, যার মধ্যে রয়েছে Al Kabir Exports, Arabian Exports, M K R Frozen Foods এবং পিএমএল ইন্ডাস্ট্রিজ। বিশ্লেষকরা বলছেন, এ তথ্য প্রমাণ করে অর্থনৈতিক স্বার্থে ধর্মীয় অবস্থান অনেক সময় গৌণ হয়ে যায়। অবশ্য দ্বিচারিতার গুরুতর অভিযোগ উঠেছে। ভারতে রপ্তানিকৃত সব মাংসে হালাল সনদ দেয়া হয়, যেটি মুসলিম দেশগুলোর বাজার ধরার জন্য জরুরি। অথচ মোদির সরকার অভ্যন্তরীণ বাজারে হালাল সার্টিফিকেশন নিষিদ্ধ করেছে। আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ বাজারে ভিন্ন নীতি অনুসরণ করায় সরকার প্রশ্নের মুখে পড়েছে। সব মিলিয়ে যেই খাতকে একসময় ধর্ম বিরোধী বলে সমালোচনা করা হয়েছিল, সেই গরু মহিষ মাংস রপ্তানি এখন ভারতের বৈদেশিক মুদ্রা আয়ের অন্যতম প্রধান উৎসে পরিণত হয়েছে। আর সেটা ঘটেছে নরেন্দ্র মোদির আমলেই।